কার্ড নিয়ে থাকবে, তাই বিজেপি কি নিদান এবার চারা কার্ড
বিজেপির কিছু লাগে না, বিজেপির ভোটই অস্ত্র। মানুষ ওটা দেবে আমাদেরকে, ওইভাবে হারানো সবাই।
হুমকি দিয়েছে
ওদিক থেকে বলছে তো উত্তর তো দিতে হবে, যে যে ভাষা বোঝে বলতে হবে ওটাই।
দাদা রেড রোডে তো
সমস্ত নেতারা কিরকম ডায়লগ, হাত ভাঙবে পা ভাঙবে,
না, তার তার বিনিময়ে কি আপনার চারা কার্ড?
চেলা কাট কেন গোটা কাটও দেবো। আমরা চুপ করে বসে থাকতে আসিনি, যে যা ইচ্ছা বলে যাবে আর চুপ করে থাকবে, ওই দিন চলে গেছে। বিজেপি পুরোপুরি জবাব দেবে।
দাদা রেড রোডে তো অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী না দেওয়ার বার্তা।
মুখ্যমন্ত্রী নামাজ পড়ে বলছেন দাঙ্গা করবেন না, দাঙ্গা হতে দেবেন না। তার মানে মুসলমানরা দাঙ্গা করে নাকি? মুসলমানরা দাঙ্গা হয়? মুখ্যমন্ত্রী বারবার এটা কেন মুসলমানদের ভয় দেখান, দাঙ্গা করবেন না? আমি তো গেছিলাম ঈদে, আমি তো দাঙ্গার কথা বলি না, আমি সম্প্রীতির কথা বলেছি যে আসুন সমস্ত উৎসব মিলেমিশে ভালো করে আমরা করি। মুসলমানদের দেখলে মমতা ব্যানার্জি দাঙ্গার কথা মনে করান, মুসলমানদেরকে দাঙ্গা করতে বলছেন। গতবার রামনবমীতে তাই হয়েছে, রামনবমী এলে দাঙ্গা আসে। মমতা ব্যানার্জির মাথায় দাঙ্গা আর হিংসা ছাড়া দুর্নীতি ছাড়া কিছু নাই। বিজেপি এই সম্প্রীতি গণতন্ত্র দিয়ে সব ঠিক করবে।
অনন্ত মহারাজ যোগ দিয়েছে বিজেপিতে।
বিজেপির এমপি ছিলেন আর কি, ঠিক আছে, ভালো কথা। অনেকদিন ধরে বাইরে থেকে আমাদের সাপোর্ট করেছেন, এবার পুরোপুরি আমাদের হয়ে লড়বেন।
আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় টানা উত্তরবঙ্গ সফরে।
ঠিক আছে, আছে কি আপনার দুজন মিলে লাফালাফি করছেন, কি করতে পারেন দেখা যাক, জনতা ঠিক করবে।
দাদা, শাহজাহান তো কালকে বলেছে যে সিবিআই তদন্ত হয়েছে, ভালো হয়েছে, এটাকে তৃণমূলের পক্ষে বুমেরাং হলো?
সিবিআই
শাহজাহান কি রাস্তা দিয়ে হতে পারে?
ওকে টিএমসি ওকে ফাঁসিয়েছে, ওকে দিয়ে ইউজ করেছে, টাকা তুলেছে, ভোট করিয়েছে। এবার বাঁচাবার চেষ্টা করলো দু মাস, এবার ছেড়ে দিয়ে আল্লাহর হাতে। ও কি করবে? ওকে ইউজ করে শেষ করে দেওয়া হলো, ও জানে সারা জীবন বেরোবে না। তো সিবিআই ইনকোয়ারি হলে ও কেন একা দোষী হবে? যারা যারা দোষী সব ধরা পড়বে। আমি তো শেষ করে দেবো। মমতা ব্যানার্জি যখন বিরোধী পক্ষে ছিলেন তখন সিবিআই কথা বলতেন, যেই সরকার এসে দুর্নীতি করলেন তখন সিবিআই বিরোধিতা করছেন। ওনার পার্টির লোকেরাও সিবিআই চাই, ইডি চাই। আজ শাহজাহান হচ্ছে।
দাদা, কখনো সবুজ পাঞ্জাবি পরে, কখনো তৃণমূলের মঞ্চে সরাসরি ভাষণ দিলেন দিচ্ছে, এর পেছনের গল্পটা কি?
কোনো রংটা কারো কেনা নয়। আর পর্ব উৎসব যে দুর্গাপূজা করে টিএমসি, আমি যাবো না, প্রণাম করবো না। ওরা আমাকে ডেকেছে, আমি তো তাকে ধন্যবাদ দিই যে দিলীপ ঘোষকে তোমরা ডেকে নিয়েছো, মঞ্চে বসিয়েছো। আমাকে ওরাই ভাষণ দিতে বলে, ওরা আমাকে শরবত খাইয়েছে, ওরা আমার সঙ্গে গলাগলি কোলাকুলি করেছে।
হ্যাঁ, শরবত কি বেশি মিষ্টি ছিল?
আমি বললাম শরবতটা বেশি মিষ্টি হচ্ছে, তোমাদের ভালোবাসার জন্য বেশি মিষ্টি হচ্ছে।
আপনি যখন মঞ্চে তখন তো ইতিহাসকে ভোট দেওয়ার জন্য স্লোগান দিচ্ছিল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে, জয় বাংলা বলেছে।
ঈদের প্রোগ্রাম, ধার্মিক প্রোগ্রাম, সৌজন্যের প্রোগ্রাম, সেটা হওয়া উচিত। ওরা রাজনীতি ছাড়া দুর্গাপূজা না হবে।
কাল তো ছোলা গুড় খেলেন এবং এবিপির যে ভোটারের যে সমীক্ষা, সেখানেও দেখাচ্ছে আপনি মানে জয়ী হচ্ছেন, কতটা শক্তি মানে জোরালো?
আমি আপনারা জিজ্ঞেস করেছিলেন যখন আসি যে আপনারা পিছিয়ে আছেন বর্ধমান দুর্গাপুর সার্ভে, আমি বলেছি এক সপ্তাহ পরে সার্ভে করুন, সেটাই হয়েছে। আমরা এগোতেই থাকবো, ওরা পিছোতেই থাকবে। আমি যেটা বলেছি, কীর্তি আজাদ অনেক বড় বড় কথা বলেছেন, বাংলা না জেনে, বাংলার লোককে না জেনে নমিনেশন করতে করতে উনি বুঝতে পারবেন কোথায় দাঁড়িয়ে আছে।
না, তৃণমূলের শরবত কি বেশি মিষ্টি?
ভালোবাসা থাকলে তো মিষ্টি লাগেই। কালকে আমাকে ভালোবেসে ওরা খাইয়েছে, আমি চিনি খাই না, কিন্তু ওদের ভালোবাসাটা খেয়েছি।
নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম এফআইআর রাজ্যে এবং পাঁচজন নামে এফআইআর, বলবেন?
তদন্ত হয়ে গেছে, তথ্য এসে গেছে, এফআইআর হওয়া উচিত এবং বিচার প্রক্রিয়া শুরু করা উচিত। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, মানুষ এতদিন অত্যাচার সহ্য করেছে, লুট দেখেছে, এবার প্রক্রিয়া যদি লম্বা হয় শাস্তি দেওয়া, লোকের বিশ্বাস চলে যায়। সেই জন্য নিঃসন্দেহে যে এজেন্সি আছে, আদালত, তারা বারবার বলেছেন, বলছেনও, আমার মনে হয় ঠিক সময় সাজা পেয়ে যাবে।
প্রাক্তন জিটিএ কর্তা বিনয় তামাংয়ের নামে এফআইআর।
আমি দার্জিলিং এ গেছিলাম, আপনারা দেখেছেন সেই ভিডিও, আমার উপর অ্যাটাক করা হয়েছে কয়েক বছর আগে। বিনয় তামাং এন্ড কোম্পানি আমার উপর অ্যাটাক করেছে, কিন্তু আমাদের এফআইআর তখন নেয়নি। ধর্মের মানে ধর্মের কল বাতাসে নড়ে, টাকা ঘুরছে এখন, সবাইকে হিসাব দিতে হবে যারা ওখানে হিংসা করেছে, মারপিট করেছে, লোককে খেপিয়েছে, সব কিছুর বিচার।
দাদা, দুর্গাপুরে তো দেখলাম পাঠক ভবনের স্টিক নিয়ে ঘুরছে, এখানে তৃণমূল থেকে আপনাকে শরবত খাওয়ানো, তা তৃণমূল কি কোথাও ভয় পেয়েছে?
ভয় পাওয়া নয়, পরিবর্তন হচ্ছে। যারা আমার গাড়ি ভাঙতো, কালো পতাকা দেখাতো, তারা যদি শরবত খাওয়ায়, বুঝতেই পারছেন পরিবর্তন হচ্ছে। আর এটা হওয়া উচিত, খুব ভালো।
টর্নেডো বিধ্বস্ত গ্রামে কুড়ি হাজার টাকা করে রাজ্য সরকার ক্ষতিপূরণ দিয়েছে।
ওনারা যদি না বলে দিদিদের কেউ আটকাতো না। ওনারা যখন রাজনীতি করতে গেছেন, ভোট কিনতে চাইছেন, তখন ইলেকশন কমিশনও বিরোধিতা করছে, আমরাও বিরোধিতা করছি। সরকারের দায়িত্ব ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া, কিন্তু মুশকিল করে মুশকিল হয় যখন ভুল করে টাকাটা টিএমসি লোকেদের অ্যাকাউন্টে চলে যায়, আর সেই সম্ভাবনা আছে বলে আমরা চিন্তা করি।
কীর্তি আজাদ দিলীপ ঘোষের নাম শুনলেই খেপে যাচ্ছে, কি বলবেন?
চলো, কি করা যাবে? লাল মেঘ দেখলে গরুতে লাফায়, দৌড়ে দেখেছেন কিনা? এড়ে গরু লাফায় খুব, লাল মেঘ দেখছেন। আমি যা বলছি হয়তো বুঝতেই পারবেন না। চাখান চাখান চাখান।
এই সাংবাদিক বন্ধুদের চা দাও।